হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি খুব ভালো আছি।
বাল ছেঁড়া কাণ্ড
এই দেখো, আমার আজকে বড় ভাই রান্না করে আমাকে খাওয়াবে।
করে খাওয়াবো
নিরামিষ খিচুড়ি হবে আজকে আমাদের স্পেশাল রান্না।
অবশ্যই।
খুবই ঠান্ডা পড়েছে, খিচুড়ি তো খেতেই হবে, না খেলে হবে না। আর দ্বিতীয় কথা, আজকে আমরা পুজো দিতে গিয়েছিলাম, সারাদিন আমরা নিরামিষই খেয়ে যাচ্ছি, লুচি ঘুগনি খেয়েছিলাম নিরামিষই। তারপর পুজো দিয়ে আস্তে আস্তে এত ভিড় হয়েছে, আজকে পৌষ মাসের লাস্ট শনিবার ছিল, খুবই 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 ভিড় হয়েছে। আমি নিজেও মানে তুলনা করতে পারছি না লাইনটা কোথা থেকে ছিল, বালির ব্রিজ উপর অব্দি হেঁটেই চলে গেছিলো। তাই আসতে আমাদের এত লেট হয়ে গেছে। তাই এসে এই দেখো এখন প্রায় আমি ঘড়িতে দেখছি 10টা বেজে গেছে। তো আমরা রান্নার জন্য জোগাড় করছি দুজন মিলে, ও চাপিয়ে দিয়েছে অলরেডি।
তুই রান্নার জন্য জোগাড় করেছিস?
আর না এই আমি রান্নার জন্য মানে আমি তো সবজি কুটেছি, নারকেলগুলো কুচিয়েছি, তারপর মটরশুঁটি ছাড়িয়েছি, আরও দু একটা কাজ করেছি, ও একা করেনি। চলো তোমার সাথে দেখাচ্ছি কী কী করছে এখন, কী কী দিচ্ছে, ঠিক আছে? বড় রাঁধুনি, ঠিক আছে, মিথ্যে কথা বলবো না, অনেক রান্না করে করে অনেক কিছু খাইয়েছে। আর এইদিকে দেখো খিচুড়ির জন্য এখানে গাজর আর বিম কাটা হয়েছে, এইখানে আছে নারকেল কুচানো, এটা আমি কুচিয়েছি, ও কুচায়নি। আর এইদিকে আছে মটরশুঁটি, আর এইদিকে আছে দেখো কিশমিশ, আর এখানে কাজু বের করে এই যে রেখেছে ভেতরটাতে, কাজু একটু ভাজা হবে। আর এই কড়াইয়ে সব কিছু এখন ভাজা হবে দিয়েছে। আর এই দিকটাতে এখন ডাল আর চাল ফুটছে, ঠিক আছে? পুরোটা দেখাতে পারছি না, খুবই গরম। এখন আপাতত এইটুকু রেডি হয়েছে, আরও কিছু মশলা আমাদের রেডি হবে। আর পুরো খিচুড়িটা নিরামিষই হবে, এখানে আমরা পেঁয়াজ ব্যবহার করবো না, আদা আর জিরা দিয়ে আর এই নিরামিষ একটু কাজু কিশমিশ সব কিছু মিলিয়ে একটা খিচুড়ি বানানো হবে। আর শীতকালের খিচুড়ি মানে বুঝতে পারছো, শীতকাল একটা স্পেশাল দিন। আর আজকে যেহেতু পুজো দিয়ে এসেছি, তো খিচুড়ি খেতে মন হলো, তার জন্য খিচুড়িটা করছি আমরা। আগে থেকে প্ল্যান করা ছিল যে রাতে এসে খিচুড়ি করবো, বাট আসতে অনেকটাই লেট হয়ে যাবে, বুঝতে পারিনি এতটা লাইন পড়বে। তো ওখান থেকে কাজু আর কিশমিশটা বের করছে সব কিছু দেখো।
তো এটা হচ্ছে কাজু। তো প্রথমেই বলি, আমি আরো অন্য কারোর রাঁধুনির মতো খিচুড়ি আমি বানাই না, আমি আমার নিয়মে বানাই খিচুড়ি, ঠিক আছে? হ্যাঁ, আমি যেরকম ভাবে করি ভুলও হতে পারে, কিন্তু আমি আমার মতনই বানাই। আমি ইউটিউব দেখে কোনোদিনও কিছু রান্না বান্না শিখিনি, প্রথমত বলে রাখি। যা করি নিজের ইচ্ছে করি, আমি এক্সপেরিমেন্ট করি, এটা এটা দিলে কি কি হবে না হবে আমি এক্সপেরিমেন্ট করি। তো হচ্ছে, হয় ঠিকঠাক, একটু একটু হয়ে যায়, লোক প্রশংসাও করে খাওয়ার পর। তো দেখতে থাকো।
ওর বক্তব্য শুনতে পাচ্ছ, ও রান্নাটা ওই করবে, আমি করবো না। আমি সত্যি খুব একটা ভালো রান্না করতে পারি না, মিথ্যে কথা আমি বলছি না, পুরোটাই ও করছে। আমি একটু ভিডিও করব, রান্না হওয়ার পর আমি তোমাদের দেখাবো কেমন হয়েছে, টেস্ট করে দেখাবো। আর তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শীতে কাদের বাড়িতে স্পেশালি খিচুড়ি হচ্ছে, অনেকে খিচুড়ি ফিস্টি করে, সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট দেখো একবার, দেখতে পাচ্ছ ভালো করে। আরও দুটো মেনু হয়েছে আমাদের, এখানে পাঁপড় কেনা আনা হয়েছে, পাঁপড় ভাজা হবে আর বেগুন ভাজা হবে, ঠিক আছে? আমাদের আজকের মেনু বেগুনি ভাজা, পাঁপড় ভাজা আর খিচুড়ি। খিচুড়িটা হয়ে গেছে, দেখো কেমন লাগছে, নিরামিষি খিচুড়ি। আর এইদিকে আছে পাঁপড় ভাজা, আর এইদিকে আছে বেগুনি ভাজা, ঠিক আছে? এটা টোটাল আমাদের আজকের মেনু। কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।